প্লিজ একবার দেখবেন, দাম শুনবেন, OLX এ সার্চ করবেন বা অন্য কোনো ভিডিওতে সার্চ করবেন, যদি মনে হয় দামে ঠিক আছে ভাইয়ের কাছে একবার আসবেন।
আসবেন।
2,95,000 টাকায় মাত্র 20 থেকে 30 হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, লোন করে দেবো।
লোন,
2019-এর গাড়ি জিরো ডাউন পেমেন্টে আজকে নিতে পারেন।
কি বাত,
5 লক্ষ টাকার কমে আজকে হতে চলেছে গাড়িটা।
5 লাখ টাকার কমে
19-এর গাড়ি আপনি কলকাতার বুকে পুশ বাটন স্টার্ট গাড়ি আপনি 5 লাখ 5 লাখ 10-এর নিচে পাবেন না।
না।
এই গাড়ি আজকে মাত্র আমি দিতে চলেছি 4,75,000 টাকায়। তো তাড়াতাড়ি নিন গাড়িটা, কেননা অনেক কম পয়সায় গাড়িটা আজকে দিতে চলেছি।
চাল
মাত্র মাত্র 3,85,000 টাকায় দেবো, 3,85,000 টাকায়।
লাইফ টাইম ট্যাক্স,
আরে 19-এর গাড়ি ওয়াগনার নয়, কি গাড়ি, Tiago.
Tata Tiago, কোনদিন কেউ শোনেনি,
4 লাখ 20-30 হাজার টাকার নিচে কোনো ডিলার বলবে না, কোনো ডিলার বলবে না।
কোনো ডিলার বলবে না নিশ্চয়ই।
আজকে উড়িয়ে নিয়ে যান গাড়িটা, উড়িয়ে নিয়ে যান।
উড়িয়ে নিয়ে যান।
মাত্র 3,70,000 টাকায় দেবো।
আসুন, কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন
16-17-র দামে স্পোর্টস মডেল 19-এর গাড়ি। গাড়িটা দেখতে হবে ব্যাক কম্প্রেসার আছে কিনা, গাড়ি দেখতে হবে সাসপেনশনে কোনো কাজ আছে কিনা, গাড়ি দেখতে হবে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা।
নিশ্চয়ই। এখন 3 লাখ 30।
3,30,000 কেউ যদি বলে আমি বলবো 3,20,000।
আচ্ছা, কেউ যদি 3 লাখ 30 বলে, দাদা বলে 20
কেউ যদি 3,20,000 বলে তাহলে বলবো 3,10,000।
10,
কেউ যদি 3 লাখ বলে আমি আশা করব, আমি জানি কেউ বলতে পারবে না, এই গাড়িগুলোতেই কামাই।
আমি 2 লাখ 80। আচ্ছা, এই গাড়িগুলো থেকে
কেননা কলকাতাতে এত বড় গাড়ি ভার না তো, সারাদিন লাগে নেবো, দামেই চলে।
ভান্না তো নামেই চলে,
2,75,000 টাকায় খুলে বসে পড়তে হবে সবাইকে।
মাত্র 2,75,000 টাকায় পাচ্ছেন ভান্না,
2,75,000 টাকায় ভার না, পুরো টাকা লোন করে দেবো। গাড়িটা মাত্র হতে চলেছে 99,000 টাকায়, 2014-র গাড়ি, 9-10-এর গাড়ি নয়।
99,000 টাকায়।
99,000 টাকায় গাড়ি নিতে পারেন,
মার্কেটে রেট যাচ্ছে 1 লাখ প্রায় 30-40 হাজার,
তাও আবার ডিজেল গাড়ি।
তাও আবার
দাম হতে চলেছে মাত্র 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 3,65,000 টাকা।
এটা কিন্তু ফাটাফাটি 3,65,000 টাকায়।
65 ডিজায়ার, সুইফট নয়, ডিজায়ার, ডিজায়ার 35,000 টাকায় নিয়ে যান।
সুইফট নয়, ডিজায়ার ডিজেল টাকায়,
VXI, AC, power steering, power window, music system সব পাবেন।
মানে হ্যাঁ দিয়ে দেখা কেউ পাবেই না, এটা চ্যালেঞ্জিং চ্যালেঞ্জ।
যে রেট বলবো দিয়ে দেখাক কেউ, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। 20-র গাড়ি 30 অব্দি ট্যাক্স করে 1,55,000 টাকায় নিয়ে যান।
ওকে, 1 লাখ
আর বললাম না কিছু, টয়োটা 1,55,000 টাকায়, না শুনেছেন না শুনবেন।
এটা বাস্তবে যে এক কম দামে কম ডাউন পেমেন্টে ভালো গাড়ি নেওয়ার হলে আজকে ভিডিও তাদের জন্য বেস্ট টু বেস্ট হতে চলেছে। সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই ABR কার কেয়ারের তরফ থেকে। দেখতে থাকুন, আশা করি আপনাদের শখ এবং স্বপ্ন বাস্তবে পরিণত হবে, এটা আশা করা যায়। সর্ব গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আজকে আমাদের দাদা। কেমন আছেন ভাইজান?
ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
ভালো আছেন? খুব সুন্দর আছি, খুব ভালো।
ঈদ কেমন কাটিয়েছেন?
আর তোমার ঘোরা এবং বেড়ানো বহুত দূরে গিয়ে, কত দূর যাওয়া হলো?
খুব খুব প্রচুর, টোটাল 7,000 কিলোমিটার।
7,000 কিলোমিটার। কতদিনের দিন ছিল?
25 দিন, 25 দিন, 25 দিনের ট্রিপ ছিল।
25 দিন।
আর 25 দিন পরে এসে প্রথম ভিডিও রুকু ভাইয়ের সাথে RNR টিউটোরিয়ালে, সবাই দেখবেন, সবাই ভালোবাসা দেবেন।
এই ফার্স্ট ভিডিও হচ্ছে RNR টিউটোরিয়ালের চ্যানেলে
চেষ্টা করব মার্কেটের থেকে কম প্রাইসে ভালো গাড়ি আপনাদের দেখাতে।
নিশ্চয়।
আপনারা একবার সুযোগ দিন, একবার আসুন, গাড়ি টেস্ট ড্রাইভ নিন। আশা করি কম পয়সায় আমি গাড়ি দিতে আজকে সক্ষম হব।
আচ্ছা, নিম্ন ডাউন পেমেন্ট আজকে কত? জিরো।
নিম্ন ডাউন পেমেন্ট জিরো হতে চলেছে।
তারপরে 20, 30, 40, 50
প্রোফাইল ভালো হলে হ্যাঁ 20, 30, 40, ম্যাক্সিমাম ডাউন পেমেন্ট 50। যারা এবার ডাউন পেমেন্ট বেশি করতে চাইছে তাদের জন্য সেটা ভালো।
আলাদা। আচ্ছা, ইঞ্জিন নিয়ে কি বলছেন? ওয়ারেন্টি গ্যারান্টি কিছু?
ইঞ্জিনের ম্যাক্সিমাম গাড়িতে আমাদের ওয়ারেন্টি রয়েছে 1 বছরের।
ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম গাড়িতে, মানে 99% গাড়িতেই আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন নিশ্চয়,
1 বছরের ওয়ারেন্টি লিখিত যদি আপনি চান আপনি নিতে পারেন।
সেটাও দিন নিশ্চয়ই। এই কড়া রোদ্দুরের ভিতরেই আমরা ভিডিও বানাচ্ছি অ্যাকচুয়ালি অডিয়েন্সদের জন্য। তো আশা করবো ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন হলো প্লিজ একটি কমেন্ট করে যাবেন। তো আজকে আমাদের ফার্স্ট গাড়ি থাকছে
ফার্স্ট গাড়ি থাকছে স্যার আজকের মার্কেটের খুব ডিমান্ডিং গাড়ি Baleno Nexar high resale car, 2019-এর গাড়ি হতে চলেছে।
একদম Baleno. ওকে ওকে
29 অব্দি ট্যাক্স পেইড করা রয়েছে। ফার্স্ট ওনারের গাড়ি, অরিজিনাল 42 অ্যারাউন্ড চলা, উইথ রেকর্ডেড।
ওকে, একদম
আমাদের সব গাড়িতেই আপনি সার্ভিস রেকর্ড পেয়ে যাবেন।
পেয়ে যাবেন,
নন অ্যাক্সিডেন্টাল হতে চলেছে ম্যাক্সিমাম গাড়ি।
প্রুফও পেয়ে যাবেন
সব গাড়ির প্রুফ আপনি আপনি নিজে থেকেও সার্ভিস হিস্ট্রি বের করে নিতে পারেন, আপনারা চাইলে আমরাও বের করে দিতে পারি।
একদম।
2019-এর গাড়ি জিরো ডাউন পেমেন্টে আজকে নিতে পারেন।
কি বাত,
5 লক্ষ টাকার কমে আজকে হতে চলেছে গাড়িটা।
5 লাখ টাকার কমে
19-এর গাড়ি আপনি কলকাতার বুকে পুশ বাটন স্টার্ট গাড়ি আপনি 5 লাখ, 5 লাখ 10-এর নিচে পাবেন না।
না,
এই গাড়ি আজকে মাত্র আমি দিতে চলেছি 4,75,000 টাকায়।
4,75,000 টাকায়।
4,75,000 টাকায় পুরো গাড়ি আমরা লোন করিয়ে দেবো। প্রোফাইল ভালো থাকলে আমরা লোন করিয়ে দেবো।
কতদিনে লোনটা কমপ্লিট?
3 থেকে 4 দিনের মধ্যে।
কত বছরের অবধি এই গাড়িটা লোন?
5 বছরের ম্যাক্সিমাম লোন হবে।
क्या बात है। তো শখ এবং স্বপ্ন আপনাদের, আসুন 4,75,000 টাকায় 19-এর গাড়ি।
19-এর গাড়ি, 19-এর লাস্টের গাড়ি, 29-এর লাস্ট অব্দি ট্যাক্স পেড করা।
এবং গাড়িটা দেখতে হলে প্লিজ একবার ভিজিট করতে হবে, তা না হলে গাড়িটা চালাবেন কি করে, গাড়িটা প্র্যাকটিক্যাল দেখবেন কি করে। এবং কম দাম হিসেবে অত্যন্ত ভালো গাড়ি। আরো একটি গাড়ি দেখাই যেটা সব থেকে ডিমান্ড, তার কারণ এই গাড়িটা ক্যামেরাম্যান একটু ফোকাস করেন, এই লেখাটাই হলো এর কাফি, এই লেখাই সব থেকে বড় জিনিস, গাড়িটার ডিমান্ড ঘুরিয়ে দিল।
আমি খুব কম ডিজায়ার ডিজেল তুলতে পারি স্যার, কেননা ব্যাক কম্প্রেসার থাকে, 1 লাখ 1.5 লাখ চলা থাকে, কাস্টমারের গাড়ি হয় না, রেন্টেড গাড়ি হয়, ভাড়ায় খাটা গাড়ি।
বলেন। আচ্ছা, ওকে, নিশ্চয়ই
ফার্স্ট অনারের গাড়ি, ডিজেল গাড়ি, হোয়াইট কালার, মার্কেটে মনে হয় না আছে।
ফার্স্ট ওনার, ওকে, চারটে টায়ার ব্র্যান্ড নিউ একদম
14-র গাড়ি, টায়ার আমি কিনেও লাগিয়ে দিতে পারি, টায়ারটা ম্যাটার নয়।
নিশ্চয়ই।
গাড়িটা দেখতে হবে ব্যাক কম্প্রেসার আছে কিনা, গাড়ি দেখতে হবে সাসপেনশনে কোনো কাজ আছে কিনা, গাড়ি দেখতে হবে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা।
নিশ্চয়ই
গাড়ি নন অ্যাক্সিডেন্টাল গাড়ি, উইথ রেকর্ডেড যত চলা আছে আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন
ফার্স্ট ওনারের গাড়ি হতে চলেছে, 14 লাস্টের গাড়ি, 29-এর লাস্ট অব্দি ট্যাক্স পেড করা, ম্যাক্সিমাম অ্যামাউন্ট আমরা লোন করিয়ে দেব।
নিশ্চয়ই। সুপার।
গাড়ি আজকে দাম হতে চলেছে মাত্র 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 3,65,000 টাকা।
এটা কিন্তু ফাটাফাটি 3,65,000 টাকায়।
65। ডিজায়ার, সুইফট নয়, ডিজায়ার, ডিজায়ার ডিজেল।
সুইফট নয়, ডিজায়ার ডিজেল।
আপনি সুইফট ডিজায়ার পেট্রোল আপনি 3.5 লক্ষ টাকার ওপরে পাবেন।
আমার অডিয়েন্সদের একটি কথা বলবো, যাদের এই ধরনের গাড়ি নেওয়ার ইচ্ছে প্লিজ বেশি দেরি করবেন না। তার কারণ কি জানেন, থাকে না, মানে ভাবনা চিন্তা করতে করতে অন্যজনে এসে নিয়ে চলে যাবে।
এই গাড়ি থাকে না স্যার।
তো আসুন, অতি দূরত্ব এমন কোনো দূর নয়, এটাও ম্যাক্সিমাম লোন সম্ভব আছে নিশ্চয়ই।
হ্যাঁ, ম্যাক্সিমাম লোন করে দেবো।
আচ্ছা, যারা ক্যাশে গাড়ি কিনতে চাই অথচ বাজেট কম,
স্যার দেখুন, খুব অল্প পয়সায় গাড়ি, যারা এই রোদে জল বৃষ্টিতে এত ভর দুপুরে বেরোতে পারছে না, যাদের একটু এসি দরকার, পাওয়ার স্টিয়ারিং দরকার, গাড়িতে মিউজিক সিস্টেম থাকবে এবং গাড়ি আমি চালানোর জন্য শিখবো,
আচ্ছা আচ্ছা,
গাড়িটা মাত্র হতে চলেছে 99,000 টাকায়। 2014-র গাড়ি, 9-10-এর গাড়ি নয়।
99,000 টাকায় মার্কেটে রেট যাচ্ছে 1 লাখ প্রায় 30-40 হাজার,
99,000 টাকায় গাড়ি নিতে পারেন, তাও আবার ডিজেল গাড়ি,
তাও আবার ডিজেল, মাইলেজ খুব দারুণ মাইলেজ আসবে
মাইলেজ 25-এর ওপরে আছে।
25-এর উপরে, 14।
14-র গাড়ি, 29 ট্যাক্স, মাত্র 99,000 টাকায় আপনি নিয়ে যাবেন।
আসুন, বেশি দেরি করবেন না, ক্যাশে নিয়ে যান। গাড়িটা কিন্তু দারুণ কন্ডিশন, একবার আসলে বুঝতে পারবেন। আবার হোয়াইট, আবার হোয়াইট তোহফা।
Grand i10 facelift model, 2019-এর গাড়ি হতে চলেছে, 29 অব্দি ট্যাক্স পেড করা।
ওকে,
আজকে হিস্টোরিক্যাল প্রাইসে দেবো, হিস্টোরিক্যাল প্রাইস 4,20,000-30,000 টাকার নিচে কোনো ডিলার বলবে না, কোনো ডিলার বলবে না।
হিস্টোরিক্যাল প্রাইস, এর আগে কোনোদিন কেউ শোনেনি, কোনো ডিলার বলবে না নিশ্চয়ই।
আজকে উড়িয়ে নিয়ে যান গাড়িটা, উড়িয়ে নিয়ে যান, মাত্র 3,70,000 টাকায় দেবো।
উড়িয়ে নিয়ে যান। আসুন, কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন?
16-17-র দামে স্পোর্টস মডেল, 19-এর গাড়ি, 29 ট্যাক্স হতে চলেছে, মাত্র 3,70,000, জিরো ডাউন পেমেন্টে দেবো।
জিরো ডাউন পেমেন্টে 19-এর গাড়ি 3,70,000 টাকা। এটা কিন্তু অবাস্তব হবার কিছুই নেই। আসুন, যেটা প্র্যাকটিক্যাল সেটাই কিন্তু আমরা তুলে ধরছি,
19-এর বলছি না, 19-এর ওয়াগনার পাবেন না এই দামে।
এই দামে পাওয়া যাবে না। আচ্ছা, তারপরে আবার ওকে,
আরেকটা গ্র্যান্ড i10, 2015-র অ্যাস্টা, 30 অব্দি ট্যাক্স পেড।
15 রাস্তা নিশ্চয়ই 5 বছর পেয়ে যাচ্ছে,
আমি আজকের রেট, আজকে মানে বলছি না সব গাড়ির অবিশ্বাস্য দাম বলবো।
অবিশ্বাস, তার কারণে এটা ফার্স্ট ভিডিও।
15-র গাড়ি ফার্স্ট ভিডিও, 2,95,000 টাকায় দেবো।
ওকে, ও ভাই, 2,95,000 টাকায়, 3,60,000-50 মার্কেটে অ্যাভেলেবেল হচ্ছে,
অ্যাস্টা মডেল বললাম তো, আপনি খুঁজে নেবেন প্লিজ, একবার দেখবেন, দাম শুনবেন, ওএলএক্স এ সার্চ করবেন বা অন্য কোনো ভিডিওতে সার্চ করবেন, যদি মনে হয় দামে ঠিক আছে ভাইয়ের কাছে একবার আসবেন।
আসবেন।
2,95,000 টাকায় মাত্র 20 থেকে 30 হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, লোন করে দেবো।
লোন করে দেবো নিশ্চয়। আচ্ছা, তারপরে আমাদের থাকছে WagonR blue eye,
Blue eye WagonR 2015-র গাড়ি হতে চলেছে। 25 অব্দি ট্যাক্স পেড করে, 25 অব্দি ট্যাক্স পেড করে গাড়ি আজকে দিতে চলেছি মাত্র 2,45,000 টাকায়।
2,45,000 টাকায় 2000।
25 অব্দি ট্যাক্স, নভেম্বর ডিসেম্বর অব্দি ট্যাক্স পেড করা রয়েছে। এবার যদি কেউ মনে করেন ধামাকা দিই, 30 অব্দি ট্যাক্স পেড করে একটা গাড়ির 30,000 টাকা ট্যাক্স লাগে, 2,45,000-এর সঙ্গে 30,000 টাকা যোগ করলে কত হয়?
আচ্ছা, ধামাকা দিই নিশ্চয়, 30,000 টাকা,
2,75,000 টাকা।
75।
2,65,000 টাকায় দেবো 30 অব্দি ট্যাক্স পেড করে।
আসুন, অল্প কিছু দিন আর এটা লাইফ টাইম করে নেন একেবারের মতো।
আসুন আপনারা, আসুন আসুন, 30 অব্দি ট্যাক্স পেড করে 2,65,000, আরো ধামাকা, লাইফ টাইম করতে আরো 30,000।
আরো ধামাকা। আচ্ছা,
2,65,000-র সঙ্গে 30 করলে কত হয়?
95
2,95,000, 2,85,000 টাকা দিন, লাইফ টাইম করে নিয়ে যান।
লাইফ টাইম করে নিয়ে যান 2,95,000 টাকায় লাইফ টাইম ট্যাক্স, 85,000 টাকায় নিশ্চয়।
2,85,000 টাকায় লাইফ টাইম।
চলেন লাইফ টাইম করা গাড়ি নিই আমরা,
এবার লাইফ টাইম করা গাড়ি নি,
লাইফ টাইম করা গাড়ি
ওয়াগনারের দামে দেবো এক্সজেড মডেল, টপ মডেল, টাটার বিল্ড কোয়ালিটির সাথে top model, AC, power steering, power window, music system, Android system, back camera সবকিছু পাবেন
সবকিছুই আছে।
দুটো চাবির সাথে। লাইফ টাইম ট্যাক্স, 19-এর লাস্টের গাড়ি। আজকের দাম 4.5 লক্ষ টাকা চাবো, চাইছে তো সব ডিলার।
চাবো না, সবাই চাইছে কিন্তু আমি চাইবো না।
আপনারা আমাকে অল্প দেখুন, আমি ঘুরতে খুব ভালোবাসি, এটা আপনি প্রুফ, আমি কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, ভিডিওতে দিয়ে দেবেন।
আচ্ছা নিশ্চয়ই, একদম
তো আমি শুধু ঘুরতেই ভালোবাসি, আমার পেটের খিদে কম, ঘুরতে ঘোরা প্রিয় ছেলে।
কম।
তো তাড়াতাড়ি নিন গাড়িটা, কেননা অনেক কম পয়সায় গাড়িটা আজকে দিতে চলেছি, মাত্র মাত্র 3,85,000 টাকায় দেবো, 3,85,000 টাকায়।
Life time tax,
আরে 19-এর গাড়ি ওয়াগনার নয়, কি গাড়ি?
Tata Tiago XZ model, এবং সিবিল এবং প্রোফাইল ভালো হলে কি হচ্ছে zero down, Super.
Tiago XZ model, zero down payment.
আচ্ছা, তারপরে ওয়ান শটে আসি আমরা।
আরেকটা কম পয়সার গাড়ি দিতে চলেছি আজকে, আরেকটা কম পয়সার গাড়ি ভিএক্সআই মডেল।
আচ্ছা, যারা
কম পয়সা বলতে নন অ্যাক্সিডেন্টাল সব গাড়ি যখন বলেছি, সব গাড়ি নন অ্যাক্সিডেন্টাল হবে।
নিশ্চয়ই, আচ্ছা এটাও নন অ্যাক্সিডেন্ট, একদম
কাস্টমার সব রকম গাড়ির হওয়া উচিত, তাই বলে ছোট গাড়িতে আমি অ্যাক্সিডেন্টাল গাড়ি দেবো তা নয়।
একদম তা নয়।
গাড়ির আজকে মাত্র প্রাইস হতে চলেছে 1,35,000 টাকা।
1,35,000 টাকায়,
35,000 টাকায় নিয়ে যান, VXI, AC, power steering, power window, music system সব পাবেন।
মানে বেশি দেরি করলে
1,35,000 টাকা। বেশি দেরি করলে এইসব কম পয়সার গাড়ি থাকে না।
থাকে না। আচ্ছা চলে নতুন গাড়ি দেখাই,
কুড়ির গাড়ি,
কুড়ির গাড়ি,
আজকে ধামাকা প্রাইস দেবো।
আচ্ছা,
কলকাতায় তো যে রেট বলবো দিয়ে দেখাক কেউ,
হ্যাঁ, দিয়ে দেখা কেউ পাবেই না, এটা চ্যালেঞ্জিং চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। 20-র গাড়ি 30 অব্দি ট্যাক্স করে 4,05,000 টাকা।
ওকে, নিশ্চয়ই। 20-র গাড়ি 30 সাল অবধি ট্যাক্স করে দিয়ে 4,05,000 টাকায়।
আপনার 20-র ভিএক্সআই, এলএক্সআই নয়, ভিএক্সআই, 0 ডাউন পেমেন্টে, পয়সাই লাগবে না গাড়ি কিনতে, ভালো হলেই আমরা গাড়ি করে দেবো।
এটা ভিএক্স এলএক্সআই নয়, ভিএক্সআই। জিরো, মানে পয়সাই লাগে না এখন গাড়ি কিনতে, সিবিল প্রোফাইলটা ভালো হলে ব্যাস। চলেন আর একটা গাড়ি দেখাই কম পয়সায়।
ডিজায়ার কেন নেবেন?
ডিজায়ার কেন নেবেন?
ছোট গাড়ি কেন নেবেন?
একদম
আরে 2 লক্ষ টাকার নিচে আপনাকে টাটা, টাটা বলছি কেন, টয়োটা ইটিওস দেবো, 1,55,000 টাকায় নিয়ে যান, আর বললাম না কিছু।
টয়োটা ইটিওস 1 লাখ এটা বাস্তবই যে এক
টয়োটা 1,55,000 টাকায়, না শুনেছেন না শুনবেন, 1,55,000 টাকা।
আসুন, থমকে যাবেন না। ড্রাইভার না নিজে না চালানো জানলে কাউকে নিয়ে আসুন যে মানে গাড়িটা চালাবে, চালিয়ে চেক টেক করে নিন, শখ পূরণ করুন।
একবার আসুন, শখ পূরণ করুন, শখ পূরণ করার সুযোগ দিন।
চলেন আরো একটি ধামাকা দিই, ধামাকার পর ধামাকা, ধামাকার উপরে ধামাকা,
আরেকটাও ধামাকা, ধামাকা দেখুন, ধামাকা আর অনেকের মুখোশ মুখোশ খোলা, দুটো এবার যে যেরকম ভাবে নেবে।
মুখোশ খোলা নিশ্চয়ই। তো আপনারা জাজ করবেন ভান্না।
ভান্না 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 করে সবাই লাফায়, 10 লাখ গাড়ি 3.5 লাখে দিয়ে দিলাম।
হ্যাঁ, আবার কি আছে? SX
1.6 SX, না 1.4, না EX, না CX, SX 1.6, 13-র গাড়ি, 28 ট্যাক্স, পেট্রোল গাড়ি, AC, power steering, power window, music system, steering mounted control, ABS, EBD, climate control, AC থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন।
1.6 SX, আবার অ্যালয় wheel আছে, 13 আর 28, চারটে টায়ার একদম মানে 85% বুটি এখন।
3,30,000 কেউ যদি বলে, আমি বলবো 3,20,000।
3,30,000। আচ্ছা, কেউ যদি 3,30,000 বলে, দাদা বলে 20
কেউ যদি 3,20,000 বলে তাহলে বলবো 3,10,000।
10,
কেউ যদি 3 লাখ বলে, আমি আশা করব, আমি জানি কেউ বলতে পারবে না, এই গাড়িগুলোতেই কামাই, কেননা কলকাতাতে এত বড় গাড়ি ভার্না তো 3.5 লাখে নেবো, দামেই চলে।
আমি 2,80,000। আচ্ছা, এই গাড়িগুলো থেকে ভান্না তো নামেই চলে,
2,75,000 টাকায় খুলে বসে পড়তে হবে সবাইকে।
মাত্র 2,75,000 টাকায় পাচ্ছেন ভান্না,
2,75,000 টাকায় ভার্না, পুরো টাকা লোন করে দেবো।
পুরো টাকাই লোন করে দেবো। যে
2,75,000 টাকা ভার্না, আমারই কিরকম বলতে লাগছে, নিয়ে যান। 11-র গাড়ি পাবেন না, 13-র গাড়ি দেবো।
11-র গাড়ি পাবেন না, 13-র গাড়ি দেবো। আজকে বেশি কটা গাড়ি আমরা দেখালাম না, তার কারণ দাদা ছিল বাইরে, দাদা আসলো, গাড়িগুলো ভিডিও বানিয়ে অডিয়েন্সদের সামনে তুলে ধরলাম। আশা করি যে প্রাইস দিয়েছে মার্কেটের তুলনায় প্রচুর কম। তো আমরা ভিডিও লাস্ট কিছু বলবেন অডিয়েন্সদের?
স্যার প্রথমে তো আমি আমার অ্যাড্রেসটা একটু বলে দিই।
একটু অ্যাড্রেস বলেন।
অ্যাড্রেসটা হচ্ছে এটা কাঁচরাপাড়া। আপনারা এর আগের অনেক ভিডিওতে কাঁচরাপাড়ার নাম শুনেছেন।
একদম।
এটা হচ্ছে আপনার উত্তর 24 পরগনায় কাঁচরাপাড়া।
হুম হুম
আপনি শিয়ালদা থেকে আসতে চাইলে যে কোনো লোকাল ট্রেন ধরে আপনি কাঁচরাপাড়ায় নেমে যেতে পারেন।
একদম।
কাঁচরাপাড়া থেকে অটো ধরে বাগমোড় কেউ এবিআর কার কেয়ার বললেই আপনাকে নামিয়ে দেবে।
এবং গুগল ম্যাপেও।
বহরমপুর গুগল ম্যাপেও রয়েছে। আপনাদের এতেও অসুবিধা হলে আপনি লোকেশন আমাদের ফরওয়ার্ড এই হোয়াটসঅ্যাপে পিং করবেন, আমরা লোকেশন ফরওয়ার্ড করে দেবো।
হুম হুম একদম।
একবার আসুন, কলকাতায় প্রচুর গাড়ি বিক্রি হয়, আমার সাধ্যের বাইরে যা স্টক কলকাতায় থাকে, কিন্তু আপনি তো 100টা গাড়ি দেখার পরে একটাই গাড়ি নেবেন।
হুম, একটাই গাড়ি নেবেন,
আমি যদি সেই গাড়িটার দামই কম দিতে পারি, তাহলে আপনি কলকাতায় কেন যাবেন?
একদম। কেন যাবেন?
আপনার কাছে এই নয় যে আমি 100খানা গাড়ি দেখব, আপনার কাছে হয় আমি একটা গাড়ি দেখবো, একটাই পছন্দের মতো, একটাই দামে থাকবে, একটাই নন অ্যাক্সিডেন্টাল থাকবে, কোনো রকম ফ্রড হবে না, কোনো অ্যাক্সিডেন্টাল থাকবে না, কোনো রকম ওডোমিটার টেম্পার থাকবে না।
নিশ্চয়ই। নিশ্চয়ই।
যদি আমি একটা গাড়ি, আমার সামর্থ্য কম, আমি যদি বেছে একটা গাড়ি ওরকম তুলি, আপনারা কেন ওই গাড়িটা নেবেন না?
হুম হুম তুলি, একদম।
তো আপনাদের যদি মনে হয় ছেলেটার কথার সঙ্গে কাজের মিল আছে, একবার আসুন, গাড়ি দেখুন। সেকেন্ড হ্যান্ড গাড়ি মানেই ছোটখাটো এদিক ওদিক থাকবে, আপনি আসবেন, দেখবেন, যদি আপনার মনে হয়।
থাকবে,
কেননা আমি অরিজিনাল জিনিস রাখতে ভালোবাসি, কেননা ওই প্রথম দিন বউকে সাজিয়ে বিয়ে করার দিন দেখবেন বউয়ের মুখোশ চেনা যায় না, কেন মেকআপ করা থাকে, সাজা থাকে, পরের দিন চেনা যায়।
অরিজিনাল জিনিস বেশি। একদম
তো জিনিসটা ওরকম, সাজা গোজা জিনিস নিয়ে যাবেন, পরের দিন বাড়ি গিয়ে বুঝতে পারবেন গাড়িতে কি প্রবলেম আছে।
একদম, এটা নিশ্চয়ই।
তার থেকে ভালো না যে গাড়িটা আপনি অরিজিনালিটি দেখুন, দেখে আপনি আমাকে বলুন বা কাউকে বলুন, যেখান দিয়েই নেবেন, যে দাদা এই জায়গাটা স্ক্র্যাচ আছে, আপনি করিয়ে দেবেন, সামর্থ্য থাকলে করিয়ে দেবো।
একদম করে দেবো। নিশ্চয় নিশ্চয়
দাদা এই জায়গাটা এই প্রবলেম আছে ব্যাটারিতে, আপনি করিয়ে দেবেন, সামর্থ্য থাকলে করিয়ে দেবো।
করে দেবো।
সেল সার্ভিস দুরকম ভাবে হয়, একটা আফটার সেল সার্ভিস হয়, একটা প্রিভিয়াস সেল সার্ভিস হয়।
হুম হুম
প্রিভিয়াসে গাড়ি বিক্রির জন্য মিথ্যা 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 বলার পরে যেই বলবো আফটার সেল সার্ভিস কোনোদিনও দিতে পারবো না।
আচ্ছা,
তো যেটাই আমরা বলবো সেটা সত্যি বলেই গাড়ি বিক্রি করব, আপনারা এসে দেখতে পারেন।
নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কম দামে ভালো গাড়ি নিতে আসবেন কোথায়? এবিআর কার কেয়ারে। স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়েছি, আপনারা ফোন করুন, আপনাদের শখ এবং স্বপ্নের গাড়ি।
ও।